এই যে নখ কাটার ব্লগিং শুরু।
মনে হইতেছে কি অত্যাচারটা করা হইতেছে তারা, কেমনে বসে
ওরা ওদের কাইটা দাও বাঁচাইতেছে। সোনা বন্ধু তুমি আমারে বোতা দাও দা কাইটা দাও। জামাই ভাই কেম বিছা গুছাইতে যামু। তুমি কমেডি মুভিরে হাসি দিয়া বড় হরর বানাই দিবা।
হরর বানাই দিব আমি। বাপির বউ আনলে বাপির বউর অনেক কষ্ট কমে যাবে, কারণ বাপির আমি সব শিখাই ফেলতেছি। অনেক মজা করে কফি বানাইতে পারে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকের ব্লগটা এই যে এখান থেকে শুরু করতেছি, কারণ কিছু করার নাই, নিজে পারি না। এখন ছেলেরা দিয়ে কাজ করাইতেছি। ছেলে এই যে ফাইডোমিসি পটি করে রাখছে, এগুলি পরিষ্কার করতেছে, এই আর কি। আর মেয়ে বের হবে একটু পরে ডিম বোনা করতে। ওইদিকে ফ্যান ছাড়া বাপ্পির কাজ দেখুন সবাই, বাপ্পি কত সুন্দর করে কাজ করতে পারে। বাপ্পিকে বাপ্পির বউ আনলে বাপ্পির বউর অনেক কষ্ট কমে যাবে, কারণ বাপ্পির আমি সব শিখাই ফেলতেছি। বাপ্পি অনেক মজা করে কফি বানাইতে পারে, কফি খাওয়ায় আমাদেরকে। এটা খোলা কেন বা বাপ্পি এটা করতেছে কারণ আমার মেয়ে এই পিসি পটির গন্ধ সহ্য করতে পারে না, এইটার জন্য বাপ্পির করতে হয়। এখন বাপ্পি এটা শেষ করে তারপরে হচ্ছে যে মিনুর নখ কেটে দেবে। মিনুর নখ কাটার কথা শুনে মিনু কয় ম্যাও। সবাই দেখতে থাকুন, আমার ছেলে কাজ করছে। সকালবেলা সব মস্ত হয়েছে, এখন হচ্ছে রাত। আমি রাতের বেলা ব্লগ শুরু করছি, কারণ আমাদের বাসায় রাতের বেলায় জাগনা থাকতে হয় আমার শুনুর জন্য। শুনু রাতের বেলা ঘুমাইতে দেয় না, এখন কই আছে আল্লাহ মাবুতি জানে। কিন্তু আমার ঘরের হালত খুবই খারাপ, খুবই খারাপ। এই যে আমার শুনু আসছে। আমার ঘরের হালাত খুবই খারাপ, আমার ঘর দেখানো যাবে না, দেখাইতে পারি। ওই যে মিনু নিয়ার ঘর থেকে বের হইলো, এই যে শুনু। আর এই যে আমার ঘরের মধ্যে এই যে মিসির একটু দুধ দিছিলাম, মিসি খায় নাই, ফাইডো খাবার নিয়ে বসে থাকে। এর জন্য মানে এটা হচ্ছে ও খাবার নিয়ে যে কি করে ও জানে, আর আল্লাহ কোথায় জানে। এই যে আমার বিছানার অবস্থা খুবই খারাপ, আমি শোয়া থাকি সারাক্ষণ এর জন্য। এই যে এখন নখ কাটবে,
মিনু তোমার নখ কাটবে ভাইয়া? মিনু এই যে নখ কাটার ব্লগিং শুরু। ঠিক মতো আটকায়নি।
এটা দিয়ে কেন নখ কাটারই আছে তো। এই যে মিনু
ও পালানোর ট্রাই করতেছে।
না, মিনু ও আমার একদম মানে পাটা মানে পুরো ই করে বইলা ফেলছে, বেশি করে কাটতো বাপ্পি।
অল্প করে কাটিস বাপি, ছোট মানুষ, ছোট বিড়াল
দেখছো ওই মানুষ, ছোট মানুষের বেশি করে নখ কাটতে দেয়, আমার খামসা এত না কিছু।
না রে, রক্ত টক্ত বেরোয় যাবে। ছোট ছোট বিলাইটা।
আমার এই নখ কাটার পরে নিয়ে আমার বিছনা ঝাইরা দিবে, ঝাইরা দিয়ে নিয়ে ডিম বোনা করতে যাবে। কেমনে কামড়ানোর ট্রাই করতেছে বাপ্পিরে। ওর কামড়ের এত নিশা, ও নিজের রাতি কামড়াইতেছে নাকি বাপ্পিরা? মনে হইতেছে কি অত্যাচারটা করা হইতেছে তারে। ওই যে আরেকজন বাঁচানোর জন্য করতেছে। ওই যে খাবার নিছে, মিনুর জন্য নিছে, সে খায় নাই, মিনুরে ডাকতেছে।
খাবা নাকি খাবা না?
তোমার নখ কাটটা দিমু বেশি কথা কইলে।
খাবা নাকি খাবা না?
দেখি তো খাইনি, দেখি তো শুনগেও নাই।
হুম
চুপ। এই যে বাঁচাইতে এসে পড়ছে হিরো এন্ট্রি, হিরোর এন্ট্রি হয়ে গেছে,
হিরো মিনো মিনু ময়না না
কমপ্লিট। হিরো এসে পড়ছে কিন্তু বাচ্চা দেখ কেমনে বসছে,
ওরা ওদের কাইটা দাও বাঁচাইতেছে।
অন্য বড় হয়নি।
আচ্ছা, সামুরাইয়ের মতো বসে রয়েছে।
কি নখ কাটার পরে এটা কি করতে হইতেছে?
এক্সারসাইজ।
নখ কাটার পরে এটা কি শোনা? আহ শোনা বলে মিনা, মিনা, মিনা,
সোনার বউ মিনা,
সোনার বউ মিনা।
ও মিনা গো, দর্শককে পাশা থাপড়ে দে। দর্শককে সার্ভিস দে, পার্লার সার্ভিস।
সার্ভিস দে, সার্ভিস, সার্ভিস। এই সার্ভিসটা জোস, দেখে দিবি তাড়াতাড়ি দে। দশ দশ কেন সার্ভিস দাও। ওর নিচে উঠা যায় পুরো এটা।
হুম
আরে বাবার বাবা, মেয়েও দেখছিস কি অ্যাক্টিং কিটা করতেছে।
কি মা, কি মজা, ওরে বাবারে।
ওইসে আব্বু ওইসে, আর লাগবে না। তুই কি বিছনা গুছাইতে শিখাস নাই নি? হ্যাঁ হ্যাঁ, এই জামাইয়ের বাড়ি যায় কি করবি তুই?
জামাই ভাই কেম বিস্তা গুছাইতে যামুনি।
এটা কোন স্টাইলের বিছনা গুছাই? নিহা নিহারে দিয়ে বিছনা গুছাইতেছি আমি, মানে
ফাদার একটা চ্যানেল ভিউ নাই,
কইছে তোমার ভিউ নাই, তুমি দেখো গা লাবুবুতে কতটি ভিউ হয়ে পড়ছে খারাপ খালি।
ফাদার একটা চ্যানেল ভিউ নাই।
দিল কে দরিয়া বেরিয়ে গয়া। তারপরে কি রে?
খালি পারি সোনা বন্ধু তুই আমারে বোতা দাও দা কাইতালা।
সোনা বন্ধু তুই আমারে বোতা দাদা কাইটালা, পিরিতির খেতা দিয়া যাইতা দয়রা মাইরালা। এই যে বিছনা গুছাইছে আমার মেয়ে, খেতাটার অবস্থা ধর না
কি আছে তুমি এখানটা বাস করবো আবার লগে লগে খুললা হইয়া পড়বা,
বিছনা। ওই যে আমার সোনুর বালিশ দে, তারপর আমার ঘরটা একটু ঝাড়ু দিতে হবে, ঝাড়ু।
কোনো ঝাড়ু নেই, জুতা পরে উঠবো।
ডরে গেছে সোনু। আবার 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 একটা বালিশ দে।
শোনো
এটা কত আর বউ কত সাহসী, অবাক কি হইলো এটা? এই যে আমার ঘরের বিছানা ঝাড়া হয়েছে, কে ঝেড়েছে? এই যে এই ম্যাডাম ঝেড়েছে। ম্যাডাম ফেস দেখাবে না, ম্যাডাম বিছানা ঝেড়েছে। এই যে
তুমি আবার সব ভাঙ্গি ভাঙ্গি করে দেবো।
আমি আবার সব ভাঙ্গি ভাঙ্গি করে ফেলবো দেখে আবার এই যে তুমি বলেছো ভাঙ্গি ভাঙ্গি।
ভাঙ্গি ভাঙ্গি কি আবার?
Thank you Niha. আচ্ছা thank you, welcome বলতে হয় না। এই যে আসছে, ভয় পেয়ে দৌড়ে টৌড়ে আসছে। চুম্মাইলেও স্বাদ মিটে না ওরে, যতই চুম্মাস চুম্মাইতেই মন চাচ্ছে। কারে ঝাড়ু দিছিস যে তুই প্রমাণ এটার, নিয়ে ঝাড়ু দিছে প্রমাণ রেখে দিছে।
নাহলে তুমি যদি আবার কও যে তুমি ঝাড়ু দিছো, নিজে কাজ করছো, তোমার দিয়ে কাজ করাই অসুস্থ মানুষ।
আর অসুস্থ কইস না নিয়ে, আর অসুস্থ কইস না নিহা।
হুম
তুই না গোসলে যাবি, তোর তেলায় নাই, শ্যাম্পু হয় নাই, তো তুই গোসলে যাস না কেন?
এসেছে। তুমি যাইতে দিলে না, দুই মিনিট পর পর ডেকে নিয়ে আয়, একটু চাটা গরম করে দে, একটু কফি দে, নিয়ে আয়, এক বোতল পানি দে।
নিয়ে একটু কফি this না মা। নিহা এখন এক বোতল পানি দিবি, একটা লোসেকটিল স্যালাইন গুলো দিবি।
আমি সারাদিনে বাথরুমে এক ঘন্টার জন্য যাইতে পারি না, তুমি যেই ডাকাডাকি করো।
আচ্ছা বাথরুমে কোন মানুষটা এক ঘন্টার জন্য যায়? আমার কি কয়, আমি তো তুই তোর ঘরে তো ঘুরান দিয়ে আইতে আইতেই আমার গোসল শেষ।
গোসল করতে তো এক ঘন্টাই লাগে, খাঁচের গোসল করো তুমি,
তোমার কইছে তুমি গোসল করে আমি বাইরে এলেই তো তুমি কও আরে কি সুন্দর লাগতেছে।
খালি মুখটাই সাবান দিয়া দৌ, শরীর দৌ না।
আমি মুখেই সাবান দেই না, শরীরেই দেই।
আল্লাহ, মুখটারই যত্ন করি না, দাও না আমার চোখের নিচে কালি পড়ে গেছে, চেহারাটার ভিতরে মনে হয় যে বুলডোজার ঢুকতেছে।
হরর মুভি দেখতে যাইবা?
হ্যাঁ,
তুমি তিন ঘন্টা সোজা বসে থাকতে পারো?
ওইটার কোনো গ্যারান্টি নাই।
থাকতে পারলে চলো যাই, একটা ভৌতিক মুভি ছাড়ছে হলে।
কালকে যাই চল।
ঠিক মতো পোস্টার দেখলে যদি ছবি দেখার মন জাগে যাবো কেমনে, এই জন্য আর পোস্টারটাও ঠিক মতো দেখিনি।
আরে এমন লক্ষ্মী রে, চল কালকে যাই।
টাকা আছে?
আছে।
কত?
তুই কি আমার ফকির মনে করস?
গরিব মনে করি। ফকিরা তাও ভিক্ষা করে করে যখন মন চায় তখন কামাইতে পারে, তুমি গরিব,
আমি গরিব?
মিলিনিয়ার গরিব,
আমি গরিব নিহা?
মিলিনিয়ার
তাইলে ওইটা বল, তা গরিব বলস কেন?
মিলিনিয়ার আমার মাদারফাকার মিলিনিয়ার।
আজকে নিয়ে ডিম বুনা করবো না, আমি কইছি আর নিয়ে video বানাবো, আর মাইন্ড চেঞ্জ, ও কইছে ডিম বাজ্যা ভাত খাইব। কিন্তু আমি তো ক্লিপ নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি ক্লিপ কিন্তু নিয়ে নিয়েছি আমি। নিহা, তোমার এই ফেসের ক্লিপ আমি নিয়ে নিয়েছি,
ক্লিপ
হো ক্লিপ নিয়ে নিয়েছি।
ক্লিপ আমি নিয়ে নিয়েছি,
আমি এটি না করলে তুই এমনি আসতি? হ্যাঁ,
নিয়ে নিয়েছি,
এটি সব ছাড়বো আমি, কিচ্ছু কাটতাম না। এমনি তো আমি কাটি না, আরও কাটতাম না।
নিয়ে নিয়েছি।
আমার হাসির লেগে মানুষে কইব বেটিরা হরর মুভি দেখতে যাইব, হরর মুভি দেখে মানুষে ভয় পাইব না,
কমেডি মুভি দেখ, তুমি কমেডি মুভিরে হাসি দিয়া বড় হরর বানাই দিবা।
হরর বানাই দিব আমি। আমার হাসি এত ভয়ঙ্কর হাসি, এটার আর একটু ভয়ঙ্কর বানাই দিস তো এডিট করে।
এমনি অনেক ভয় করেছে না গো, তোমার হাসি অনেক কিউট।
আমাদের আজকের video টা অনেক অনেক funny হয়েছে। নিহা আর আমি কি কি করলাম সবাই দেখেন, সাথে শুনুও ছিল, সবাই জানাবেন কেমন হয়েছে। কই যাও মা, কই যাও মা, আও কই যাও, বাইরে কই যাবা? আমি বাইরে নিয়ে যাব না। হুম, লাইন ধরো। গতকালকে আমাকে একজন বলতেছে যে আপনার বাসায় মানুষের চেয়ে প্রাণী বেশি, কারণ আমরা মানুষ তিনজন, প্রাণী হচ্ছে চারজন, মোট সাতজন।
প্রাণী সাতজন না, প্রাণী তো আমরাও, মানুষও তো প্রাণী।
আচ্ছা,
প্রাণী বলে চারজন, প্রাণী
প্রাণী হচ্ছে সাতজন, সরি সাতজন।
কেউ আমার হাসি শুনে ভয় পাবেন না, আমি এভাবেই হাসি। আর আমার মেয়ে তো বলেই দিল আমার হাসি অনেক ভয়ঙ্কর।
বাট ইনি আমার মায়ের রোল পালন করে। ওইটা আমার ছেলে শুনু, এটা এটা হচ্ছে ছেলের বউ। আর ওই যে ছেলেটা বাইরে, এই <laughs> এই যে কোথায় নিয়ে যায় সবাই দেখো, ছেলে আমাকে কোথায় নিয়ে যাচ্ছে। হ্যাঁ চলো, কোথায় যাব, কই যাব? ছেলে আমার রাতের বেলাও এগুলি করে, রাতের বেলাও বাইরে যাবে। এই যে মেন হচ্ছে ও বাইরে যাবে, এর জন্য গতকালকে নিহা ওরে একটু ই করে দিছিল, জানলাটা খুলে দিয়ে বাইরে বসাইছিল। সে নাকি দৌড় দেওয়ার জন্য পাগল হয়ে গেছে মেয়েও।
আমাদের আজকের video এই পর্যন্তই। এটাকে ব্লগ বলা যায় না, আমি যেখান সেখান থেকে video করি, তো সেটাই অ্যাড করে এই যে ছেড়ে দিব। আপনারা কেউ কিছু মনে করবেন না, নতুন নতুন তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। সবাই ভালো থাকবেন।